সাংসদ উন্নয়ন তহবিলের টাকায় নির্মীয়মান হাইমাস্ট লাইটের বেসমেন্ট ভাঙা নিয়ে উত্তেজনা, রাজনৈতিক চাপানোতর বিজেপি তৃণমূলের। ভোটের মুখে ফের উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার পাত্রসায়ের থানা এলাকায়। গতকাল রাতে কেউ বা কারা পদুয়া গ্রামে সাংসদ উন্নয়ন তহবিলের টাকায় নির্মীয়মান হাইমাস্ট লাইটের বেসমেন্ট ভেঙে ফেলে। এই ঘটনায় তৃণমূল ও বিজেপি পরস্পরকে দোষারোপ করেছে। বাঁকুড়ার পাত্রসায়ের থানার পদুয়া গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল গ্রামে একটি হাইমাস্ট লাইট বসানো হোক। সম্প্রতি সাংসদ উন্নয়ন তহবিলের টাকায় সেই লাইট বরাদ্দ করেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। নির্বাচন ঘোষণার আগে সম্প্রতি টেন্ডার করে সেই হাইমাস্ট লাইট বসানোর কাজ শুরু করা হয়। হাইমাস্ট লাইটের কংক্রিটের বেসমেন্ট তৈরির কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল। গতকাল রাতে কেউ বা কারা কংক্রিটের সেই বেসমেন্ট ভেঙে দেয়, কেটে ফেলে লোহার নির্মাণের নিচের অংশ। আজ সকালে বিষয়টি নজরে আসতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি কর্মীদের দাবি, ভোটের আগে ওই হাইমাস্ট লাইট বসানো হলে বিজেপির সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর সুনাম এলাকায় ছড়িয়ে পড়ত। সেই আশঙ্কাতেই তৃণমূল এই কাজ করেছে। পাল্টা তৃণমূল এ বিষয়ে দোষ চাপিয়েছে বিজেপির কাঁধেই। তৃণমূলের দাবি, তারা উন্নয়নের পক্ষে। এই ধরনের সংস্কৃতিকে তৃণমূল বিশ্বাসী নয়। তাছাড়া তৃণমূল এলাকার মানুষের সঙ্গে থাকে। নির্বাচনের ঠিক আগে হাইমাস্ট লাইট বসিয়ে কাজ দেখানোর আলাদা করে প্রয়োজন পড়ে না তৃণমূলের। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হয়েছে, কি অভিযোগ রয়েছে আপনার?
দেখুন, গতকাল রাত্রে পদুয়া অঞ্চল, এই বীরসিংহ অঞ্চলে পদুয়া গ্রামে, গ্রামটা জঙ্গলা এলাকার, মানে ইয়েতে ওই জায়গার মানুষের প্রচুর এক লাইটের প্রয়োজন। মানুষ, ওইখানকার মানুষ হাতির আতঙ্কে একটা থাকে। তাই সাংসদ তহবিল থেকে একটা সমিতকা সাংসদ তহবিল থেকে একটা লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। সেটা কি করলো, রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা যে ওটা ভাঙচুর করলো। এইভাবে কি গ্রামবাসীর মন কি জয় করা যায়? এইভাবে কোনোদিন গ্রামবাসীর মন জয় করা যায় না। আর এইভাবে যদি ভাবে তৃণমূল ভোট আদায় করবো, কোনোদিন করতে পারবে না। পাত্র স্যার বিজেপির আছে, বিজেপির ছিল, বিজেপির থাকবে।
কারণে ভাঙ
ওরা মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে। একটা মানে বিষয়টা হচ্ছে, দেখুন, কোনো সাংসদ কিংবা বিধায়ক বিজেপির এদেরকে কাজ দিলে ধরুন ওই জায়গাটা যদি একটা ভালো সাংসদ বা বিধায়কের যদি একটা ভালো নাম সুনাম ছড়ায়, তার জন্য
কি হলো?
রাতের অন্ধকারে ওদের নাট বল্টু কেটে নিয়েছে, কুড়ুল দিয়ে ঘা মেরেছে।
লাইট
সোলার লাইটের একটা বড় হাইমাস্ট সোলার ছিল একটা মার্কেটেতে। এভাবে কি
লাইটটা ছিল না কাজ?
লাইটের কাজ অলরেডি কংক্রিটটা হয়ে গেছিলো। নিচে যে টেক্সচার বলুন, যে কংক্রিটের কাজ হয়, রড সিমেন্ট হাবি জাবি দিয়ে যে কংক্রিটের কাজ, সেটা হয়ে গেছে।
আচ্ছা, কারা এই ধরনের ঘটনা?
তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা অভিযোগ জানিয়েছে। আমাদের পাত্রসায়ের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেবকে জানিয়েছে। ওরা বলেছে ঠিক আছে, বিষয়টা আমরা দেখছি, কি করা যায়।
রাজনীতি করা যায়?
এইভাবে কোনোদিনই রাজনীতি করা যায় না। তৃণমূল যদি এটা ভাবে, ওদের ধারণাটা ভুল। কারণ পাত্রসারের মানুষ বিজেপির সাথে আছে, বিজেপির সাথে থাকবে।
লাইটটা হলে তো এলাকার মানুষের উন্নয়ন।
হ্যাঁ, ওরা মানুষ তো চায় না, কারণ দেখছে যে এটা কোনো বিজেপির ফান্ড থেকে কাজটা, যদি বিজেপির ফান্ড বলছি, ধরুন কোনো সাংসদ, বিজেপির সাংসদ বা বিজেপির বিধায়ক ফান্ড থেকে যদি কাজ হয়, যদি ওই জায়গাটা যদি বিজেপি প্রায়োরিটি পেয়ে যায়, তার জন্য ভাঙচুর করে।
ইলেকশন কমিশনে কি জানাবেন?
এটা সামনে ইলেকশন কমিশনার এসেছে, ইলেকশন কমিশনার কাছেও আমরা বিষয়টা তুলে ধরবো। অনুপ ঘোষ, সোনামুখী মন্ডল মন্ডল প্রেসিডেন্ট।
তৃণমূলের দুষ্কৃতী ভেঙে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, পাত্রসায়ের পদুয়াতে যে ঘটনা ঘটেছে, এই জাতীয় রাজনীতি তৃণমূলে বিশ্বাসী নয়। তৃণমূল এরকম কালচারে দল নয়। তৃণমূলের কাজ হচ্ছে উন্নয়ন। তৃণমূল উন্নয়নে বিশ্বাসী, মানুষের কাজ করায় এবং সেটা সারা বছর ধরে মানুষের কাজ করায়। পরীক্ষার আগে পড়ার মতন বিজেপির সাংসদের যেমন অবস্থা হয়েছে, সামনে পরীক্ষা, তিনি এখন হঠাৎ করে পড়াশোনা করতে আরম্ভ করে দেন, সেরকম কালচার আমাদের নয়। সারা বছর আমরা মানুষের সাথে থাকি, মানুষের কাজ করি এবং আমরা মানুষের কথা বলি, মানুষের উন্নয়ন করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এটা কিছু কোনো কাজ নয়, এটা আমরা এই কালচারে বিশ্বাসী নয়। ওদের নিজেদের দলাদলি খেয়ে খেয়ে পরিণতি হয়তো তারই একটা, ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, চূড়ান্ত গোষ্ঠীদ্বন্দ্ব, প্রকট গোষ্ঠীদ্বন্দ্ব, তারই একটা হয়তো বহিঃপ্রকাশ এই ঘটনা। এইখানে তৃণমূলের কোনো হাত থাকবে না। তৃণমূল এই রাজনীতিক তৃণমূল কখনোই বিশ্বাসী নয়, কারণ তৃণমূল সারা বছর মানুষের কাজ করে। ভোটের সময় মানুষের কাজ করা এই কালচার তৃণমূলের নেই। তৃণমূল প্রথম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের প্রকল্প দিয়ে মানুষকে ভরিয়ে রেখেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মানুষের সাথে আছি। আমরা অন্য কোনো হিংসাত্মক ধ্বংসাত্মক রাজনীতি তৃণমূলের কালচার নয়।
বলছি, যেহেতু সাংসদ তহবিল থেকে হচ্ছিল, তাই তৃণমূলের কিছু দুষ্কৃতী এই কাজ করে।
তৃণমূলের এটা কালচারই নয়। তৃণমূল কাজ করে, তৃণমূল সারা বছর কাজ করে। সাংসদের মতন ভোটের সময় কাজ করা, ভোটের আগে কাজ করা, ভোট ডিক্লেয়ার হয়ে গেছে তারপরে কাজ করা, এই জাতীয় রাজনীতি তৃণমূলের নয়। তৃণমূল 24 ঘন্টা মানুষের সাথে থাকে। আমাদের কর্মীরা 24 ঘন্টা থাকে। ওই এলাকাতেও আমাদের প্রচুর কর্মী আছে, সংগঠন মজবুত সংগঠন, চতুর্দিকেই আমাদের সংগঠন, যেমন ওইখানেও একটা মজবুত সংগঠন আছে। তো ওই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজনীতি করার কোনো প্রয়োজনই নেই আমাদের। এটা সেটা ওদের, ওরাই বলতে পারবে।
কারা ভাঙলো বলে
ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে হচ্ছে, এদের নিজেদের যে প্রকট খাওয়া খাই দেখতে পাচ্ছি চতুর্দিকে বিজেপির যে খেয়ে খেয়ে, তারই একটা পরিণতি হতে পারে।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital, Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।